আমি জানি যে গত কয়েকদিন যাবৎ টক অফ the town হচ্ছে যে নতুন যে কনসালটেশন পেপার, নতুন যে প্রপোজাল দেওয়া হয়েছে, সেটা যে প্রপোজালে বলা হচ্ছে যে পঞ্চাশ বছরের ইতিহাসে এত বড় পরিবর্তন ইমিগ্রেশন আইনে আসে নাই বা প্রপোজ করা হয় নাই, আসার কথা বলা হয় নাই। পঞ্চাশ বছর না, আমার মনে হয় যে যতদিন যাবত এদেশের ইমিগ্রেশন আইন আছে ততদিন থেকে শুরু করে, আমার ব্যক্তিগত ধারণা, কারণ আমাদেরকে ইমিগ্রেশন আইনের কিছুটা হিস্ট্রিও পড়তে হয়েছিল কোনো এক সময়, যে কবে আইরিশরা এসছে এদেশে, কবে কোন দেশে কারা এসছে, জুইশরা কবে এসছে, আমাদের লোকেরা কবে আসলো, তারপর কিভাবে কিভাবে পরিবর্তনগুলো আসলো, সেগুলো আমাদেরকেও কিছু কিছু জায়গায় পড়তে হয়েছে। তো সেখানে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে এই ধরনের যেটা প্রপোজাল এসছে গত তিন চার দিন আগে, সেটা হচ্ছে যে সর্বকালের সমস্ত রেকর্ড ব্রেক করে সবচেয়ে বেশি বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। এবং সেই সাথে স্ট্রিক্টেস্ট, আমার মনে হয় যে এর চেয়ে স্ট্রিক্ট আর কোনো ইমিগ্রেশন রুল উন্নত বিশ্ব যেটা, যেটা আমরা পশ্চিমা ওয়ার্ল্ড বলি কিংবা এই ধরনের first world such as like U K, U S A, Canada, Australia, New Zealand কিংবা ইউরোপের বিভিন্ন দেশ, এইগুলোর সকল দেশের মধ্যে সবচেয়ে বেশি কঠিনতর ইমিগ্রেশন রুল হয়তোবা তারা করার জন্য পরিকল্পনা নিয়েছেন এবং উদ্যোগ নিয়েছেন। যদিও এটা এখনো আইন হয় নাই, আমি একটু ক্লিয়ার করে নিতে চাই যে এটা আজকের দিনে এখনো পর্যন্ত আইন হয় নাই, এটা কনসালটেশনে দেওয়া হয়েছে যেই প্রপোজাল গুলো এসেছে, স্পেশালি আইএলআর কিভাবে পাওয়া যাবে, যেটাকে আমরা বলা এখন বলা হচ্ছে আর্নড সেটেলমেন্ট। আর্নড মানে হচ্ছে অর্জন করে নেওয়া, যেটাকে আমরা বলি যে যেমন আমি ইনকাম করি, এটা হচ্ছে আমার আর্নিংস, আমরা বলি না, সেরকম আর্নড সেটেলমেন্ট, আপনি সেটেলমেন্টটা আর্ন করে নেবেন। আগে একটা ছিল অটোমেটিক, কিংবা একটা রেসিডেন্স রিকোয়ারমেন্ট মিট করলেন, সে তখনই আপনি পেয়ে গেলেন। এই সমস্ত এই সমস্ত জিনিসটা অনেকাংশেই রহিত হয়ে যাচ্ছে এবং এই পুরো জিনিসটাকে এখন নামকরণ করা হচ্ছে যে আর্নড সেটেলমেন্ট হতে হবে। এখানে আর্নড সেটেলমেন্ট আমি জানি যে ইতিমধ্যে বিভিন্ন সোর্স থেকে, বিভিন্ন চ্যানেল থেকে, বিভিন্ন প্রোগ্রাম থেকে আপনারা এটা সম্পর্কে জেনে গিয়েছেন, অনেকেই জেনে গিয়েছেন। তবুও আমি একেবারে জিস্ট অল্প সময় তিন চার মিনিট পাঁচ মিনিটের মধ্যে একটু বলে নিলে তাহলে আমার পরবর্তী আলোচনাটা আমার চালিয়ে যেতে একটু সহজ হবে এবং আপনাদের সাথে মানে মিলিয়ে কথা বলতে পারবো। আর্ন সেটেলমেন্টের মধ্যে যে আইএলআর এর যে রিকোয়ারমেন্টস বলা হচ্ছে, যে এই আইএলআর এর এখন যে রিকোয়ারমেন্টস আছে এগুলো থাকছে না, অনেক কিছু এটা পরিবর্তন আসছে। এর মধ্যে চারটা কোর পিলার তারা বলে দিচ্ছে। চারটা কোর পিলারের মধ্যে কি কি আছে? একটা হচ্ছে ক্যারেক্টার। ক্যারেক্টার হচ্ছে যে আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না, ক্রিমিনাল কনভিকশন থাকতে পারবে না, স্পেশালি কোনো ইমিগ্রেশন ব্রিচেস থাকতে পারবে না, কোনো আউটস্ট্যান্ডিং ডেপ্ট থাকতে পারবে না। স্পেশালি ডেপ্ট মানে হচ্ছে গভর্নমেন্টের ডেপ্ট, ট্যাক্সের ডেপ্ট কিংবা এনএইচএস এর ডেপ্ট, এই সমস্ত থাকতে পারবে না। তারপরে ইন্টিগ্রেশন বলে একটা জিনিস আসছে, সেটা হচ্ছে যে ইংলিশের লেভেল যেটা মিনিমাম লেভেল রিকোয়ারমেন্টস হচ্ছে যে বি টু লেভেল, যেটা এখন সেটেলমেন্টের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে বি ওয়ান লেভেল, সেটা হয়ে যাবে বি টু, প্লাস হচ্ছে life in the U K test, তো সেটা আছেই, এটাও থাকবে। আর সেই সাথে যদি কেউ সি ওয়ান লেভেলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ লেভেল পাস করতে পারে তাহলে কিছুটা রিডাকশন পাবে। এটা আমি পরবর্তীতে বলতে পারি, বাট এখনই বলে দিই, এক বছরের একটা রিডাকশন থাকে যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ বি টু এর জায়গায় সি ওয়ান পাস করে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টসটা কিভাবে কাজ করে জাস্ট আপনাদের সবার বোঝার জন্য, সবচেয়ে লোয়েস্ট লেভেল হচ্ছে এ ওয়ান আর হাইয়েস্ট লেভেল হচ্ছে সি টু। এভাবে আপনি ধরতে পারেন এ ওয়ান, তারপর এ টু, তারপর B one, B two, C one, C two. Lowest হচ্ছে এ ওয়ান, সি টু হচ্ছে হাইয়েস্ট। যাই হোক, এখন আছে রিকোয়ারমেন্টস বি ওয়ান লেভেলের ইংলিশ, তাও হচ্ছে স্কিলস ফর লাইফ, শুধু লিসেনিং আর স্পিকিং। তো সেটা পরবর্তীতে বি টু লেভেল হবে, এবং কেউ যদি বি টু এর উপরের সি ওয়ান লেভেল করে ফেলতে পারে তাহলে আবার টোটাল দশ বছর একটা করা হচ্ছে, দশ বছর থেকে রিডাকশন করতে পারবে এক বছর। আসলে আইএলআর যে সিস্টেমটা, এটা হচ্ছে যে কোয়ালিফাইং পিরিয়ডটা in first place, base qualifying পিরিয়ডটা রেটটা ইয়েটা পিরিয়ডটা হচ্ছে যে দশ বছর হয়ে যাচ্ছে, যেটা এখন পাঁচ বছর আছে বিভিন্ন ক্যাটাগরিতে, সেটা দশ বছর হয়ে যাচ্ছে। তো দশ বছরের থেকে আবার কিছু কিছু আছে যে আপনার এই ক্যারেক্টার, ইন্টিগ্রেশন, কন্ট্রিবিউশন এই সমস্ত কিছুর কারণে আপনি রিডাকশন নিতে পারেন, কমিয়ে ফেলতে পারেন এটা বিভিন্ন পর্যায়ে। তো সেটাই চারটা কোর কি কি, একটা হচ্ছে ক্যারেক্টার, এই মাত্র বলেছি একটু আগে, তারপরে ইন্টিগ্রেশন, তারপরে হচ্ছে কন্ট্রিবিউশন। কন্ট্রিবিউশন হচ্ছে যে মানে আমার মানে ইকোনমিক কন্ট্রিবিউশন, তারপরে হচ্ছে যে ট্যাক্সেবল ইনকাম আমার কত, কত হাই আর্নিং আমি করি সেটা আছে। তারপরে সেই সাথে হচ্ছে যে পাবলিক সার্ভিসে মানে কোনো কি রোল আমি প্লে করি কিনা, এইগুলা আমার ওই কোয়ালিফাইং পিরিয়ড যে দশ বছর এটাকে শর্ট এন্ড করে দিতে পারে, মানে কমিয়ে আনতে পারে। তারপরে রেসিডেন্স রিকোয়ারমেন্টস, যেটা আমি বললাম যে রেসিডেন্সের মধ্যে যে লফুল রেসিডেন্স অবশ্যই হতে হবে, এই দশ বছরের এটা কিন্তু লফুল রেসিডেন্স, মনে রাখতে হবে যে আনলফুল হতে পারবে না, কন্টিনিউয়াসলি এটা দশ বছর মানে কোনো ব্রেক ছাড়া হতে হবে, এইটাই হচ্ছে কোয়ালিফাইং পিরিয়ড। তারপরে হচ্ছে যে পিলার গুলা যেটা আমি বললাম এইমাত্র, যে ইন্টিগ্রেশন, তারপরে হচ্ছে যে ক্যারেক্টার, ক্যারেক্টারটা এখনো আছে, এটা সুইটেবিলিটি রিকোয়ারমেন্টের আন্ডারে আছে, অলমোস্ট একই জিনিস আছে যে কোনো ক্রিমিনাল কনভিকশন বা ইমিগ্রেশন ব্রিচেস থাকলে হতে পারবে না। ইন্টিগ্রেশনের ক্ষেত্রে এখনকার বি ওয়ান এর জায়গায় বি টু, এটা মেইন একটা ইস্যু। তারপর কন্ট্রিবিউশন, তো আমি বললাম যে কন্ট্রিবিউশন হচ্ছে যে ইনকাম থাকতে হবে মিনিমাম বারো হাজার পাঁচশো সত্তর তিন থেকে পাঁচ বছরের মধ্যে, ডিপেন্ডিং অন মানে এটা কনসালটেশনের উপরে নির্ভর করে, সাবজেক্ট টু কনসালটেশন, যে কনসালটেশন আসতেছে সেটার উপরে। এমনি আমাদের বেজ লাইন আইএলআর যেটা ওরা প্রপোজ করতেছে যে এটা ওরা আগামী অটাম বা এপ্রিলের দিকে এটা রুল আকারে আসবে এবং ইমপ্লিমেন্টেশনে যাবে। সো এটা হচ্ছে যে টেন ইয়ার্স, কিন্তু এগুলো রিডিউসড হবে বিভিন্নভাবে, ওই কন্ট্রিবিউশন, ইন্টিগ্রেশন, তারপরে এভাবে করে আর্লি মানে সেটেলমেন্টের জন্য কোয়ালিফাই করার সুযোগও থাকবে। তো এইভাবে করে আবার উল্টা দিকে কিন্তু আছে যে এই দশ বছরটা কিন্তু আবার ইনক্রিজ হয়ে যেতে পারে, এটা পনেরো বছরে যেতে পারে, এটা বিশ বছরে যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে তিরিশ বছর পর্যন্ত যেতে পারে। কি কি কারণে যেতে পারে? সেটা হচ্ছে যে মানে আমি পাবলিক ফান্ড নিয়েছি, হ্যাঁ, মানে যদি পাবলিক ফান্ড আমি, এর মধ্যে আরো কথা আছে যে পাবলিক ফান্ড আমি যদি নিয়ে থাকি লেস দেন বারো মাসের জন্য, এই তাহলে হচ্ছে প্লাস হয়ে যাচ্ছে ফাইভ ইয়ার্স, দশ থেকে আরো বেড়ে যাচ্ছে পাঁচ বছর। তারপরে যদি আমি বারো মাসের চেয়ে বেশি নিয়ে থাকি তাহলে প্লাস হচ্ছে টেন ইয়ার্স, এরকম। তারপরে হচ্ছে ইললিগালি আমি অ্যারাইভ করেছিলাম, এটা হচ্ছে ওই দশের সাথে আবার প্লাস হয়ে যাবে twenty years. I mean there is মানে এখন অনেকগুলো সাব রিকোয়ারমেন্টস এর মধ্যে চলে আসছে। তারপরে আমাদের স্পেশালি অনেক ভালনারেবল পিপল যারা আছেন, ভালনারেবল বলবো না আমি, অনেকে যারা এই অনুষ্ঠান সহ অন্যান্য অনুষ্ঠানে খুব বেশি করে চোখ রাখছেন, যেমন স্কিল্ড ওয়ার্কার ভিসা যারা এসেছিলেন, তাদের most of the skilled worker route চলে যাবে দশ বছরের বেজ লাইনে, ঠিক আছে? কিন্তু লোয়ার লেভেলের স্কিলের যেটা, লোয়ার লেভেল মিনস হচ্ছে যে ওরা বলছে আরকিউএফ লেভেল সিক্স এর নিচে যেই সমস্ত position, for example care worker, এগুলো চলে যাবে কিন্তু পনেরো বছর পর্যন্ত চলে যেতে পারে। তারপরে হচ্ছে যে এরকম ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট নিয়ে এখানে কথা এসেছে যে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টের ব্যাপারে ওরা যেটা বলছে যে ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট তো আসলে রাখার কথা বলা হচ্ছে না, এখানে বলা হচ্ছে যেটা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের পর থেকে যারা এসছে তাদের উপরে এটা ইমপ্লিমেন্ট হবে, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের আগে যারা এসছে মানে তাদের ক্ষেত্রে আর এটা ইমপ্লিমেন্ট হবে না, এই কথা বলা হচ্ছে। তো এটার একটা কনসালটেশন হবে। এটার ভালো দিক মন্দ দিক নিয়ে আমি আপনাদেরকে দু এক মিনিট পরে বলি। এখন খুব ইম্পর্টেন্ট যেটা আমি বলতে চাই যে কনসালটেশনটা যেটা, এটা কিন্তু এখনো ল হয় নাই, সাবজেক্ট টু কনসালটেশন। কনসালটেশন শব্দের বাংলা অর্থ যদি আরো খুব ক্লিয়ার করে আমি চাই যে একেবারে আমার একেবারে রুট লেভেলের একেবারে মানে লে ক্লায়েন্ট যারা একেবারে মানে অনেক সময় ভাষাগত দিকে বুঝতে একটু কষ্ট হয়, তাদেরকে আমি একেবারে সহজ ভাষায় বোঝানোর সবসময় চেষ্টা করি। তো তাদের জন্য আমি বলবো কনসালটেশন শব্দের বাংলা আভিধানিক অর্থ অর্থ হতে পারে পরামর্শ করা, কনসালটেশন করা মানে পরামর্শ করা, মানে ওরা পরামর্শ নিচ্ছে আমাদের কাছ থেকে যে আমরা এই করতে যাচ্ছি, তোমার মতামত কি, তুমি কি এটা এগ্রি করো নাকি ডিসএগ্রি করো, স্ট্রংলি এগ্রি করো না স্ট্রংলি ডিসএগ্রি করো, এরকম বেশ কিছু অপশন ওখানে বলে দেওয়া আছে। তো আমি ওই পেপারের ইয়েতে আমি আপনাদেরকে দেখাবো। এটার হচ্ছে যে কনসালটেশনে আমি আমাদের কমিউনিটির সবাইকে এই বার্তাটা দিতে চাচ্ছি যে অবশ্যই অবশ্যই আপনারা সবাই এই কনসালটেশনে পার্টিসিপেট করবেন প্লিজ, ঠিক আছে, পুরো প্রত্যেকে করবেন। আরেকটা জিনিস হচ্ছে যে একই আইপি থেকে বা একই ডিভাইস থেকে দুইটা করতে গেলে কিন্তু আবার নেয় না, আপনি একটাই করবেন। আমি আমার কনসালটেশনের পার্ট অলরেডি আমি আমি সাবমিট করে ফেলেছি, ঠিক আছে, আমি স্বয়ং নিজে করেছি, কারণ অন্যকে অ্যাডভাইস দেওয়ার আগে আমি যদি নিজে করে নেই এটা, তাহলে আমার অ্যাডভাইসটা দিতে সুবিধা হয়, এই জন্য আমি এটা করেছি। আমি এখন আপনাদের সুবিধার্থে আমি একটুখানি স্ক্রিন শেয়ার করি, এটাতে কনসালটেশনের ওই পেপারে আমি না হয় চলে যাই, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটু বড় করে দিচ্ছি।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন বলে মনে হচ্ছে। তো এই হচ্ছে সেই মানে যেটা স্টেটমেন্ট তারা পাবলিশ করেছে, a fairer pathway to settlement. এটা বলছে ওরা ফেয়ারার, যদিও মানে ফেয়ারার মানে কি আগের চেয়ে আরো ফেয়ার, আরো বেশি বেটার, আরো বেশি মানে আহ, নিরপেক্ষ। ঠিক আমি বলবো তো আদার ওয়ে রাউন্ড, আসলে কথাটা মোটেও কারেক্ট না, অবশ্যই ইনকারেক্ট। আমি একটু স্ট্রাগল করছি কিনা আমার কম্পিউটার নিয়ে। ওকে, এনিওয়ে আমি I can manage. তো এইখানে কনসালটেশন পেপারে বিভিন্ন কিছু বলা আছে, এর মধ্যে আমি আপনাদেরকে স্পেশালি কনসালটেশনে একটা জায়গা আমি একটু সবাইকে স্পেশালি নিয়ে যেতে চাই, ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টস। ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্টস কি, যে যারা অলরেডি এদেশে চলে এসছেন এবং আগে আপনি ধরে নেন আপনি স্কিল্ড ওয়ার্কার ভিসায় চলে এসেছেন অথবা স্কিল্ড ওয়ার্কারে সুইচ করেছেন, যখন সুইচ করেছেন তখন আপনি জানেন যে এটা পাঁচ বছরের রুট। এখন হুট করে বলে দেওয়া হচ্ছে যে না, পাঁচ বছর না, এখন থেকে আপনাকে দশ বছর পূর্ণ করতে হবে। তাহলে এটা কি ফেয়ার নাকি আনফেয়ার? এটা কি ঠিক হচ্ছে নাকি এটা একেবারে রং হচ্ছে? তা আমি বলবো যে এই জিনিসটা, এই কোয়েশ্চেনটা একটু আপনারা খেয়াল রাখবেন কনসালটেশনের ক্ষেত্রে স্পেশালি। অন্য সবকিছু আপনারা বুঝে বুঝে আনসার দিবেন এবং কোনটা আপনি এগ্রি করেন কোনটা ডিসএগ্রি করেন, এইটা আমি একটু আপনাদের পয়েন্ট আউট করতে চাই। এই কোয়েশ্চেনটা এটা যখন থাকবে সেটা হচ্ছে to what extent do you agree or disagree that there should not be transitional arrangement for those already on a pathway to settlement. যেমন আপনি দুই হাজার তেইশ সালে স্কিল্ড ওয়ার্কার ভিসা এসছে, ঢুকে গিয়েছেন, বা এখানে আগে ছিলেন ঢুকে গিয়েছেন, অথবা দেশ থেকে এসেছেন, হোয়াটসোএভার। এখন আপনি জানেন যে দুই হাজার তেইশে যেহেতু আসছি আমি ফেব্রুয়ারি মাসে, তাহলে দুই হাজার আঠাশের ফেব্রুয়ারি মাসে আমার পাঁচ বছর পূর্ণ হবে। আমি সব দিক থেকে ঠিকঠাক মতো কাজ চালিয়ে যাচ্ছি, আমার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই, আমি আগের যে বর্তমান যে রুল আছে এখনকার সেই রুল অনুযায়ী পাঁচ বছর পূর্ণ হলে সিম্পলি আমি লাইফ ইন the UK দিয়ে বি ওয়ান দিয়ে আমি সেটেলমেন্টে চলে যাব। That's my plan, এবং আমি এই জন্যই এদেশে এই কেরিয়ারটাই বেছে নিয়েছি। এখন অর্ধেক রাস্তায় আমাকে বলা হচ্ছে না না না, আঠাশে আর আপনি পারবেন না, আপনি দুই হাজার তেইশে এসছেন এবং আপনি কি করেন, আপনি কেয়ার ওয়ার্কার তো কাজ করেন, এই জন্য আপনাকে কি করতে হবে, দুই হাজার তেইশ থেকে পনেরো বছর যোগ করেন, দুই হাজার তেত্রিশ প্লাস আরো পাঁচ বছর দুই হাজার আটত্রিশ, দুই হাজার আটত্রিশ সালে আপনি সেটেলমেন্ট পাবেন। এর আগে সেটেলমেন্ট পাবেন না। আপনি খেটে যান, কাজ করে যান, আপনি এরকম যা আছে তাই চলে যান। এখন আর দুই হাজার আটত্রিশ সাল পর্যন্ত আমার এমপ্লয়ারের লাইসেন্স থাকবে কিনা, এমপ্লয়ার জীবিত থাকবে কিনা, এমপ্লয়ারের কোম্পানিও থাকবে কিনা, এটার কি গ্যারান্টি আছে? আর না থাকলে আমাকে আরো কয়েকটা কয়বার ভিসা চেঞ্জ করতে হবে, এটা একমাত্র আল্লাহ মালুম। তো এই যে আমি আগে থেকে আছি, আমার এখনো মানে এই আইন হয় নাই, কিন্তু আইনটা হয়ে গেল, হয়ে গিয়ে পিছন থেকে যারা আছে, এটাকে বলে রেট্রোস্পেক্টিভ এফেক্ট। যে কোনো আইন যখনই করা হয়, এটা হচ্ছে জেনারেল রুল হচ্ছে বা ইউনিভার্সাল রুল হচ্ছে যে আইনটা হতে হবে প্রসপেক্টিভ, আইনটা হবে ফিউচারের জন্য, মানে আইনটা যেদিন করা হলো এর পরের থেকে ওটা কার্যকর হবে। দুই হাজার ছাব্বিশের এপ্রিলে যদি করা হয়, এপ্রিলের পর থেকে যারা নতুন করে এই দেশে আসবেন তাদের সেটেলমেন্টের জন্য দশ বছর হতে পারে, সেই আইন করার অধিকার গভর্নমেন্টের আছে, সেই আইন তারা করছে, যদি করতে চায় পার্লামেন্ট is sovereign, parliament এটা করতে পারে, গভর্নমেন্টের সেই রাইট আছে, তার দেশের আইন সে করার অধিকার তার আছে, সে করতে পারে। কিন্তু যে তার আগে চলে এসছে, দুই হাজার একুশ বাইশ তেইশ চব্বিশে আসছে, তাকে যদি এখন বলা হয় না তোমার ক্ষেত্রে এটা প্রযোজ্য, তুমি যখন অ্যাপ্লাই করেছো তখন যা ইচ্ছা তা থাকুক, আমরা এখন এটা চেঞ্জ হয়েছে, এটা তোমাকে মানতেই হবে, নাহলে তুমি কিন্তু এই দেশ ছেড়ে চলে গেলে চলে যাও। তাহলে এটা খুবই আনফেয়ার না? এটা কি ইল মানে এটা কোন লজিকে এটা টেকে? এটা তো কোনো লজিকেই টেকে না। এই জন্যে আমি চাই যে সবাই কনসালটেশনে অংশগ্রহণ করবেন, অন্তত এই প্রশ্নটার উত্তরটা অবশ্যই অবশ্যই বুঝে দিবেন। আমি এই ক্যাম্পেইন করতে পারি না যে আপনি কি দিবেন, কিন্তু এটা বুঝে দিবেন। কিভাবে বুঝে দিবেন? টু what extent, এটা কিন্তু কোয়েশ্চেনটা কনফিউজিং, আমি একটু সুন্দর করে বাংলা করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা কি বলা হচ্ছে? To what extent do you agree or disagree, মানে আপনি কি পরিমাণে আপনি সম্মত অথবা অসম্মত হন, that there should not be transitional arrangement for those already on a pathway to settlement, যে এটা কোনো অ্যারেঞ্জমেন্ট, ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট থাকবে না তাদের জন্য যারা সেটেলমেন্টের রাস্তায় অলরেডি আছে, ঠিক আছে, তাদের জন্য থাকবে না, থাকবে না। এটাতে এগ্রি করেন নাকি এগ্রি করেন না? এটার এখানে নটের নিচে দেখেন স্পেশালি একটা আন্ডারলাইন করে দেওয়া হয়েছে, কোয়েশ্চেনটা কিন্তু মানে আদার ওয়ে রাউন্ড ভাবে স্টাইলে করা হয়েছে। এটা to what extent do you agree or disagree that there should not be, এখানে নটটা দিলে পুরো জিনিসটা উল্টা হয়ে যায়, তো নটটা দিয়েছে একরকম, আপনি মানে এখানে বলা হচ্ছে যে আপনি কি তাহলে ট্রানজিশন অ্যারেঞ্জমেন্ট থাকবে না এইটাতে সম্মত সম্মতি দেন নাকি সম্মতি দেন না? ট্রানজিশন অ্যারেঞ্জমেন্ট, যেমন আমি ব্যক্তিগতভাবে ট্রানজিশন অ্যারেঞ্জমেন্ট থাকতে হবে, তার মানে না থাকাটার প্রতি আমি ডিসএগ্রি করি, আমার আনসার যদি হয় তাহলে হবে যে স্ট্রংলি ডিসএগ্রি। এখন আপনার আনসার কি দিবেন আপনি, আমি আমি আপনার আপনার আপনি বুঝে দিবেন যে এটা কি কোনো ফেয়ার হচ্ছে নাকি আনফেয়ার হচ্ছে। এটা ক্লিয়ারলি আনফেয়ার হচ্ছে, এবং আমার মতে যদি এটা কনসালটেশন পর্যায়টা কোনো রকমে উতরে যায়ও, কনসালটেশন পর্যায়ে যদি এমনও হয় যে মানুষ বলছে যে এটা এটা আমরা চাই যে ট্রানজিশন অ্যারেঞ্জমেন্ট থাকবে না, মানে আগের অলরেডি যারা আসছে তাদেরও এখন সময়টা বেড়ে যাবে, পাঁচের জায়গায় দশ অথবা পনেরো হয়ে যাবে, তাহলে তাহলে ট্রানজিশন অ্যারেঞ্জমেন্টের কারণে যদি মানে কনসালটেশনে এই পক্ষ জিতে যাওয়ার কারণে যদি এটা আইনে পরিণত হয়ও, তারপরে আমি বলবো যে এই আইনটা কিন্তু চ্যালেঞ্জড হবে, এই আইনটা ডেফিনেটলি চ্যালেঞ্জড হবে বিফোর the court. এবং এটা অতীতের অতীতের অভিজ্ঞতা আছে, এইচএসএমপি ফোরাম লিমিটেড, আমি যখন নতুন নতুন প্র্যাকটিস শুরু করি এই সেই দুই হাজার পাঁচ ছয় সাত সালের ঘটনা। তখন এই এইচএসএমপি ফোরাম লিমিটেড আসে, এই ইয়েটা আপনার কেস লটা, সেটাতে এরকম করা হয়েছিল যে এইচএসএমপি ভিসা বা হাইলি স্কিল মাইগ্রেন্ট ওয়ার্কার ভিসায় মানুষজন বিভিন্ন দেশ থেকে এসেছিল। সেটাকে তারা আসার পরে অর্ধেক রাস্তায় তারা বলল, যখন তারা এসে তাদেরকে বলা হয়েছে চার বা পাঁচ বছরের কোনো মানুষ, কিছু মানুষ এসেছিল প্রথম দিকে চার বছরের রুট টু সেটেলমেন্ট, তার পরবর্তীতে পাঁচ বছরের রুট টু সেটেলমেন্ট। তাদের কোনো ইনকামের রিকোয়ারমেন্টস ছিল না, কিন্তু পরবর্তীতে অর্ধেক রাস্তায় তারা কি করলো, ইনকামের রিকোয়ারমেন্টস করলো। আমার মনে আছে মিনিমাম ইনকাম রিকোয়ারমেন্টস তারা করলো ফর্টি থাউজেন্ড। তারপরে এই গ্রুপটা একটা মানে বড় এইচএসএমপি ফোরাম লিমিটেড নামক একটা অর্গানাইজেশন করলো, সেটা তারা চ্যালেঞ্জ করলো কোর্টে গিয়ে, এবং তাদেরকে বলা হলো যে তারা উইন করলো এইভাবে যে এক্সিস্টিং যারা অলরেডি এসছে তাদের উপরে এই নতুন আইন তুমি দিতে পারো না, রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিতে পারো না। এরপরে এই আইন করার পরে ভবিষ্যতে যারা আসবে তাদের উপরে তুমি এটা ইমপ্লিমেন্ট করতে পারো। কোর্ট এই গভর্নমেন্টের আইনটা যেহেতু এটা ক্লিয়ারলি ফান্ডামেন্টাল আমাদের যে প্রিন্সিপাল সেটার এগেনস্টে গিয়েছে, সো কোর্ট এটা জাজমেন্ট এইরকম এইচএসএমপি ফোরাম লিমিটেডের ফেভারে দিয়েছিল। ঠিক তেমনি ভাবে আমি বলবো যে ফর এক্সাম্পল বেনিফিটের কথা বলা হচ্ছে, একটা মানুষ টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টে আছে, তার রাইট টু মানে বেনিফিটে অ্যাক্সেস আছে, পাবলিক ফান্ডে অ্যাক্সেস আছে তার, এবং পাবলিক ফান্ডের জন্য সে এলিজেবল, সে রিফিউজি স্ট্যাটাস আছে, সেখানেও সে পাবলিক ফান্ডের জন্য এলিজেবল। সে পাবলিক ফান্ড এলিজেবল কিভাবে? সে জব পাচ্ছে না, কিংবা তার লো ইনকাম আছে, কিংবা তার অন্য কোনো কারণে এখন জব চলে গিয়েছে, যেখানে জব করতো কোম্পানিটা রিডান্ডেন্সিতে চলে গিয়েছে, রিডান্ডেন্ট হয়ে গিয়েছে, তো সে এখন বেনিফিটে আছে। বেনিফিটে তাকে তুমি পারমিশন দিয়েছো, বেনিফিট তুমি আপনি নিতে পারবেন, আপনার বেনিফিট নিলে কোনো রকমের এফেক্ট, ব্যাড এফেক্ট হবে না, অ্যাডভার্স এফেক্ট হবে না, এবং ডিডব্লিউপি বা ওই জব সেন্টার প্লাস কিংবা যেখানে বেনিফিটের জন্য অ্যাপ্লাই করা হয় এইচএমআরসি, সেখানে তারা সবকিছু অ্যাসেস করে তাকে বেনিফিট দিয়েছে গভর্নমেন্ট। তো এই ব্যক্তিটা তো কোনো বেআইনি কাজ করে নাই, এই ব্যক্তিটা তো কোনো রং কিছু করে নাই এইখানে। এই ব্যক্তিটাকে যদি এখন বলা হয় যে কেন আপনি বেনিফিট নিলেন, এই জন্য আপনাকে শাস্তি স্বরূপ আপনাকে এখন আরো বেশি দিন পরে, বেশি দিন আরো থাকতে হবে এরকম লিমিটেড লিভ টু রিমেনে, তারপরে আপনি ইনডিফিনিট লিভ টু রিমেন পাবেন। কারণ এই যে লম্বা করে দেওয়া হবে ইনডিফিনিট লিভ টু রিমেন তাদের জন্য, এটা কি একটা শাস্তিমূলক ব্যবস্থা কিনা? অবশ্যই এটা একটা শাস্তিমূলক ব্যবস্থা তার জন্য। কিন্তু কিসের জন্য তাকে আপনি শাস্তি দিচ্ছেন? যে সে কিনো কোনো কি বেআইনি কাজ করেছে, সে কি কোনো ল ব্রেক করেছে, সে কি কোনো পারমিশন ছাড়া, সে কি কোনো চুরি করে টাকাটা নিয়েছে? সে তো এলিজেবল, সে প্রপারলি অ্যাপ্লাই করেছে, সমস্ত ধরনের ইনফরমেশন প্রপারলি সে ডিসক্লোজ করেছে, দেন আপনার অনুমতি আছে এখানে বেনিফিট নেওয়ার, তার জন্য সে অনুমতি, সেই জন্য সে বেনিফিট নিয়েছে। তো এখানে সে রংটা কি করলো, আপনি তাকে বাড়িয়ে দিলেন তার রিকোয়ারমেন্টসটা, যে রেসিডেন্স রিকোয়ারমেন্ট এখন বেড়ে গেল। তো এই সমস্ত দিকগুলো হচ্ছে রেট্রোস্পেক্টিভ এফেক্ট বলে। হ্যাঁ, তাদের রাইট আছে, যেদিন এই আইনটা যদি এই ধরনের আইন করাই হয় তাহলে তারপর থেকে যারা আসবে তাদের জন্য এই আইন প্রযোজ্য হবে, there is no question, এটা নিয়ে তো কোয়েশ্চেন তোলার মতো কিছু নাই। কিন্তু আগের যারা আছে তাদের প্রতি তো এটা হবে যে পুরাপুরি একটা অবিচার হবে, পুরাপুরি ইনজাস্টিস হবে। এবং এই জন্য আমি বলবো যে ইন ফার্স্ট প্লেস আপনারা কনসালটেশনে সবাই পার্টিসিপেট করে, আমরা চাই না যে এই ধরনের আইনটা অ্যাটলিস্ট যারা অলরেডি এখানে আছেন তাদের উপরে এটা প্রযোজ্য হোক, যারা ভবিষ্যতে আসবেন এই আইন হওয়ার পরে তাদের উপরে প্রযোজ্য হলে হতে পারে, সেটা তো আমাদের ঠেকানোর কোনো সুযোগ নাই, কিন্তু যারা অলরেডি আছে তাদের উপরে যাতে না হয়, কনসালটেশন স্টেজে যাতে এটা বাতিল হয়ে যায়। আচ্ছা, কনসালটেশন স্টেজে যদি এটা উতরে যায়ও, তারপরেও আমি বলবো যে আপনারা একাট্টা থাকেন, আপনারা কেয়ারফুল থাকেন, প্রয়োজন এগুলো সব আমি গ্যারান্টি দিয়ে বললাম যে যদি এই ধরনের আইন যারা এক্সিস্টিং পিপল আছেন তাদের ক্ষেত্রে হয় তাহলে লিগালি চ্যালেঞ্জ হবে, এবং I'll be the first person, I'll be in the front line to challenge this sort of law, ঠিক আছে? কারণ এটা লিগালি ফ্লড, এটা পাবলিক ল এরর, এটা ফান্ডামেন্টাল যে even against the human rights, it's against everything, ঠিক আছে? এটা মানে এর চেয়ে আনজাস্টিস আর কিছু হতে পারে না। থার্টি সেকেন্ডস আর কথা বলে তারপরে আমি মূল প্রোগ্রামের প্রস্তুতি চলে যাব। আমি আপনাকে একদম সহজভাবে বুঝিয়ে দিই। আমি একটা রেস্টুরেন্টে গেলাম খেতে, আমি মেনু দেখলাম যে আমি একটা কি খাবো, আমি চিকেন বিরিয়ানি খাবো, ঠিক আছে? চিকেন বিরিয়ানি কত আমি দেখলাম যে টেন পাউন্ডস, ঠিক আছে? আমি অর্ডার দিলাম, চিকেন বিরিয়ানি আমি খাচ্ছি। অর্ধেক রাস্তায় সে এসে বললো গিয়ে কি ম্যানেজার রেস্টুরেন্টের, আমরা তো এখন এই মুহূর্তে এক মিনিট আগে আমাদের মেনুতে প্রাইস চেঞ্জ করে ফেলেছি, এখন আমাদের প্রাইস হচ্ছে পার চিকেন বিরিয়ানি হচ্ছে যে টোয়েন্টি পাউন্ডস, সো আপনাকে এখন যখন বিল দিবেন আপনাকে বিশ পাউন্ড দিতে হবে। আমি বললাম যে না, আমি যখন মেনু দেখেছি, আমি মেনু দেখে দশ পাউন্ড পে করবো এই আশায় তোমাকে আমি অর্ডার দিয়েছি, মেনু আমার সামনে তুমি ওটা এনে দিয়েছো, ওই মেনু তোমার অফার করা মেনু, সেটাতে it is an agreement, এটা কি অফার এন এগ্রিমেন্ট, অফার করা হয়েছে আমাকে টেন পাউন্ডসের বিরিয়ানি, আমি অ্যাকসেপ্ট করেছি, অফার এন্ড অ্যাকসেপ্টেন্স, আমি অ্যাকসেপ্ট করেছি টেন পাউন্ডস তাই আমি খাবো, আমি টেন পাউন্ডস এর জন্য এগ্রি, তুমিও অ্যাকসেপ্ট করেছো আমার অফারটা, তুমি আমাকে খাবারটা এনে দিয়েছো, এখন কেন তুমি অর্ধেক রাস্তায় চেঞ্জ করো? You cannot change your rule now. তুমি কালকে থেকে করতে পারো, তুমি মানে প্রায়র নোটিশ দিয়ে করতে পারো, এত তারিখ থেকে আমাদের মেনু চেঞ্জ হবে, বা কালকে সকাল থেকে তুমি খুলে করতে পারো, আমি খাচ্ছি, খাওয়ার মাঝখানে তুমি যদি চেঞ্জ করো that will not be in accordance with the law. ঠিক তেমনি ভাবে আমি অর্ধেক রাস্তায় আছি, পাঁচ বছরের দুই বছর কমপ্লিট করেছি, তিন বছর করেছি, আমাকে এখন বলতে পারবে না যে তুমি দশ বছর যাও, গেলে এটা অবশ্যই অবশ্যই চ্যালেঞ্জ হবে। আমি শুধু এইটুকু দিয়ে আজকের মতো এই সরাসরি আলোচনাটা শেষ করছি, কিন্তু প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন আসবে, তখন আরো ফার্দার আমি আলোচনা করব।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.